একটা ফোন করা নিয়ে। আমাকে কেউ একজন ফোন করেছে, আর সেটা নিয়ে ইউটিউবে মোটামুটি সবাই জেনে গেছে, আর প্রত্যেকটা চ্যানেলের থেকেই শুনছি এরকম নাকি আমাকে কেউ ফোন করেছে, সেটা ছড়িয়ে গেছে আর কি। তো সেটাই ক্লিয়ার করব। আর মেন টপিক আছে আজকে দুটো, আর বাকি প্রথমে এটাই বলি যেটা নিয়ে এত হুলুস তুলুস চলছে। তো এত বড় হিম্মত এখনও এই নোংরা ফ্যামিলিটার কারোর হয়ে ওঠেনি যে এই সন্দীপকে ফোন করবে, ঠিক আছে? এটা আগে ক্লিয়ার করে দিই তোমাদেরকে একদম প্রথমে। তো এত বড় হিম্মত হয়নি। আর আমিও যদি জানতে পারি যে এরা ফোন করেছে, নাম্বার তো আমার সেই পুরোনো নাম্বারই আছে, তবুও এদের হিম্মত কারণ নেই যে আমাকে ফোন করবে। তো যাই হোক, যদি ফোন নাম্বার দেখে চিনতে পারি তো রিসিভ তো কখনোই করবো না, আর যদি না বুঝতে পারি ওই জাস্ট হ্যালো পর্যন্তই। এদের সাথে কথা বলার মন মানসিকতা তো আমার কোনোভাবেই নেই। আর যাই হোক, এই হচ্ছে ক্লিয়ার করে দিলাম যে এরকম কোনো ফোন আমার কাছে আসেনি, আর ভবিষ্যতেও আসবে বলে তোমরা মনে করো না, কারণ এত কিছু যা রটে বেড়াচ্ছে, তারপরে যদি মানুষ হয়ে থাকে তাহলে আমার কাছে অন্তত ডিরেক্ট কখনো ফোন করবে না। তো যাই হোক, আর হ্যাঁ, এটা যা স্প্রেড করছে না, তো নিশ্চয়ই ক্রিয়েটার কেউ, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো প্রচুর আছে যারা এইসব উল্টো সিধা খবর প্রচার করতেই থাকে, যাদের সবার যার যার ভিউজের জন্য। তো ভিউয়ার্সদেরকে আমি একটু সচেতন করে দিতে চাই, দেখো এদের কথায় মানে অন্ধবিশ্বাস কেউ করো না, যে করবে সেই ঠকবে। আজ পর্যন্ত মানে প্রথম থেকে, আজ 1 বছর 7 মাস প্রায় হয়ে গেছে, প্রথম থেকে আমাকে যাচ্ছে তাই করে কিছু মানুষ বলেছে, আবার আমার হয়ে অনেকে বলেছে, কাউকে কিন্তু আমি বলিনি যে আমার হয়ে তোমরা ওদেরকে বলো। যার যার ইচ্ছে মতোই যাকে কেউ মানে ডিসাইড করে নিয়েছে, চুজ করে নিয়েছে আর কি, যে এর হয়ে আমি বলবো। বা কেউ যদি কোনো সত্যতা হয়তো কতজন কে সত্য কে মিথ্যে এটা কজন যাচাই করেছে আমি জানি না, তবে ডিসাইড এরা করে নিয়েছে আমি এর হয়ে বলবো, ও ওর হয়ে বলবে। তো এইভাবে চলেছে বহুদিন। তো বলেছে, এবার যদি সত্যতা যাচাই করেই এরা করতো না, তাহলে ঠিক এক জায়গায় টিকে থাকতো, এক জায়গায় টিকে থাকতো। তো এরা ওই যেখানে যেদিকে গেলে সুবিধা হয় সেদিকে আর কি গিয়ে সাপোর্ট করেছে। তো আজকে আমি মনে করি আমাকে নেগেটিভভাবে যারা বলেছে তার থেকেও আমাকে যারা পজিটিভভাবে বলেছে না, তারা ক্ষতিটা আমাকে বেশি করেছে। আমার আজকে চ্যানেলের এই অবস্থা এই মানুষগুলোর জন্য। এত বড় কথাটা কেন বললাম, তোমরা হয়তো অনেকে রাগ হবে, এতদিন পাশে ছিল, এত ইয়ে করছে। তো ম্যাক্সিমাম মানুষগুলোই হচ্ছে গিয়ে দোগলা, যেগুলো আমাকে যারা যারা আমাকে আর কি সরি যারা যারা আমাকে অসম্মান করে, আমি কথা একদমই বলতে চাই না, কারণ এখানে যারা যারা যাদের যাদের নিয়ে বলছি ম্যাক্সিমাম কি সবাই আমার থেকে বয়সে একটু হলেও 1 বছর 6 মাস হলেও বড় আছে, কেউ কেউ অনেক বয়স আমার থেকে বেশি। তো অসম্মান করে আমি কাউকে কিছু বলতে চাই না, কারণ আমি বয়সের তারতম্যটা বুঝি, কাকে যতটা যাকে যতটা সম্মান দেওয়ার দরকার অবশ্যই দেবো, তবে যেটা ভুল করেছে সেটাই আমি বলছি, বাজেভাবেও কাউকে বলবো না। তো এনারা আমাকে সাপোর্ট করেছে একটা সময়, তো যখন দেখছে যে ভিউজ পড়ে যাচ্ছে, এর সাপোর্ট করে আর হচ্ছে না, তখন সাইড চেঞ্জ করে নিল। তো এরা হচ্ছে দোগলা টাইপ বলে ম্যাক্সিমাম, আমি সব বলছি না, ম্যাক্সিমাম। তো আমি এটার থেকে এটাই এই জন্যই আরও জোর দিয়ে বলছি, তার কারণ দেখো আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমার বিপক্ষে হয়ে বলছে তারা আমার যেন ছবি ফটো কিছু ইউজ না করে আমার ভিডিও না ইউজ করে। তো তাতে করে তোমরা দেখতে পেয়েছো সামনে কে কে এসছে, কে কে রেগে গিয়ে উল্টো সিধা আমাকে ডিরেক্ট বলতে শুরু করলো। তার মানে বুঝতেই পারছো এদের মনে চলতে থাকে যে আমি ভুল করেছি। আমি কিন্তু কারোর নাম ধরে আজ পর্যন্ত বলিনি, যার যার মনে দোষ আছে তারা তারা নিয়ে নিয়েছে নিজের মনে আর কি। তো এরা হচ্ছে দোগলা টাইপ। আর এদের সাপোর্ট আমি তোমাদেরকে কি বলেছি, আমি যে থুতুটা ফেলে দেবো সেটা আর কখনো চাটবো না, কাউকে কিছু গিফট করে দিলে সেটা আর ফেরত নেবো না, এটা আমার নীতি। তো যারা আমাকে খারাপ মনে করেছে তারা, আমি চাই সারা জীবন আমাকে খারাপভাবেই বলুক, আমার সাপোর্ট আর কারো করতে হবে না। যারা দোগলামি করছে তারা দোগলামি করুক অন্য জায়গায় গিয়ে, আমার সাপোর্টার তাদের হতে হবে না, কোনো প্রয়োজন নেই তাদের। আমি কাউকে সেদে ডেকে আনিনি যে আমার হয়ে বলো। তো সেই রকমই আমি আজকে বলছি এই দোগলা মানুষগুলোকে, আমি আজকেও কারোর নাম ধরে বলবো না, তবে এই দোগলা মানুষগুলোকে আমি বলে দিচ্ছি, যারা যারা দোগলামি করেছো তারা কান খুলে শুনে রাখো, আমার সাপোর্ট করার দরকার নেই, এগুলো আমি একদম পছন্দ করি না। আজকে আমাকে কম লোকে বাজে কথা বলেছে, কম বাজে কথা বলেছে, আজকে একটা প্রুফ দেখাতে পারেনি আমার বিপক্ষে।
যা যা উঠেছে, যা যা হয়েছে, একটা কোনো সেরকম প্রুফ দেখাতে পারেনি, কিন্তু কন্টিনিউ বলে গেছে আমার নামে। আমার কেন, আমার ফ্যামিলির নামে, আমার বাবা মা কাউকে ছাড়েনি, কিন্তু একটা প্রুফ দিতে পারেনি। তো আমি কিছু পয়েন্ট মানে কিছু প্রশ্ন মানে অ্যান্সার দেবো, সেগুলো আমি একটু এখানে লিখে নিয়েছি, ভুলে যাই মাঝে মধ্যে আর কি, একটা কথা নিয়ে বেশি আলোচনা করতে করতে আর একটা ভুলে যাই, যার জন্যই আর কি এগুলো করেছি। তো একটু দেখে দেখে একটু পয়েন্টগুলো বলবো। তো ফাইনাল এই দোগলা মানুষগুলোর আমার লাইফে কোনো প্রয়োজন নেই, আমার কোনো রকম দরকার নেই। আর হ্যাঁ, পরিষ্কার বলে দিচ্ছি আরও একবার, লাস্ট টাইম, আমার ফটো ভিডিও কেউ ইউজ করো না, এই দোগলা মানুষগুলোর জন্য বলছি। আমার ফটো ভিডিও, আমার ছেলের, আমার বাবা মার কারোর ছবি ইউজ করো না, লাস্টবার আমি বলে দিলাম। তো সবাই যার যার নিজের চ্যানেল অনেক কষ্ট করে দাঁড় করিয়েছে, আমি জানি। আমি কারোর চ্যানেলের ক্ষতি করব এটা আমারও পছন্দ নয়, আমি চাই না কারোর ক্ষতি করতে। তো এই মানুষগুলোকে আমি লাস্ট সাবধান করে দিলাম, আমার বাড়ির ফ্যামিলির কারোর ছবি যেন কেউ না ইউজ করে, আর ভিডিও তো নাই। হয়তো ভেবেছে যে আজকে এতদিন বাজে কথা বলেছি তাতে কী হয়েছে, আজকে তো এর হয়ে দুটো কথা বলি, এর ছবি ইউজ করতে শুরু করি, তাদের জন্য বলছি।
সন্দীপ কথাগুলো একদম ঠিকই বলেছে। আজকে একটা জিনিস আমরা দেখেছি, সন্দীপকে নিয়ে কারা কাটাছেঁড়া করেনি একবার বলো তো, বলো তো? হ্যাঁ, আমরা কিন্তু করিনি কাটাছেঁড়া। একটা ভিডিও করেছিলাম যখন গামলা বেরিয়ে যায়, কেন বেরিয়ে গেছে না গেছে সেটা আমরা সন্দীপের কাছে জানার জন্য। তখন এটাও বলেছিলাম যে তুমি বউ ধরে রাখতে পারোনি। একটা দুটো ভিডিও করেছিলাম সেই সময়, কেন গেল তুমি বুঝতে পারোনি, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে। তারপরে আমরা এই কন্টেন্ট কোনোদিনই করিনি। তারপরে যখন দেখলাম যে আজকে সন্দীপকেই ছিঁড়ে খাওয়া হচ্ছে, তারপরে কিন্তু এসে সন্দীপের পাশে দাঁড়িয়েছি। না না না, সন্দীপ বলেনি, এটা ঠিক কথাই, কিন্তু মনে হয়েছিল দাঁড়ানোটা উচিত। আর বরাবরই গামলার চরিত্রটা জানতে পেরে গেছিলাম যখন ছেলে যেই খাটে শোয় সেই খাট যখন খুলে নিয়ে গেল, ক্যাথা কম্বল যখন খুঁজছিল, তখনই ওর চরিত্রটা আরও পরিষ্কার হয়ে গেছিলো। তার পাশে তো আর দাঁড়ানোটা একদমই যায় না, তাই না বন্ধুরা? হ্যাঁ, তার পাশে কিন্তু কোনোদিনই দাঁড়ায়নি।
একটা ভিডিও করেছিলাম, সেটা দুজনকে নিয়েই করেছিলাম, সন্দীপ এবং গামলা। তো বাকি কথা তো সন্দীপের মুখে তোমরা শুনলেই, আরও বাকি কথা আমি বলবো, ভিডিওটা এরপরে পোস্ট করব। কথাটা বলাটা দরকার। আর সন্দীপ যে কথাগুলো বলেছে একদম বাস্তব কথা, এটা একদম ফেলে দেওয়ার কথা নয়। আর একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, যারা এই ফোন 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 করেছে ফোন করেছে, সেই বিষয়টা আমি ক্লিয়ার করতে অন্য ভিডিওতে আসছি। তাদের মুখে জুতোটা পড়ল, ঝামাটা ঘষে দিল। সন্দীপ সবটাই ক্লিয়ার করে দিয়েছে। যার গায়ের জ্বালা মিটবে সে একটা করে চেঞ্জ করবে, আর কিছু মানুষ এই নোংরা মেয়েটাকে সাপোর্ট করবে। সত্যি দুনিয়াটা কি হয়ে উঠেছে। চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। আমার গলার আওয়াজটা প্রচণ্ড প্রচণ্ডভাবে খারাপ, মানে কি বলবো, আমি ভিডিওটা এখন সকালবেলাতে ভয়েস দিচ্ছি, তাই গলাটা প্রচণ্ড খারাপ। একটু বাদে একটু গরম চা জল খেলেই মনে হয় গলাটা ঠিক হবে। জানি না গলাটা এতটা এইভাবে হয়ে গেল কেন। চলো ঠান্ডা গরম জল খেয়ে মনে হয়, মানে রোদ গরম থেকে এসেছি আর ফ্রিজ থেকে বার করেছি আর ঠান্ডা জল খেয়েছি, এই কারণেই হয়েছে আমার মন বলছে। আবার টনসিলের প্রবলেমও তো আছে না ছোটোবেলা থেকে, এই একটা অসুবিধা আমার হয়, কি আর করা যাবে। সন্দীপের কথাগুলো আজকে সত্যি খুব ভালো লাগলো, সত্যি ভালো লাগলো। এই ছেলেটাকে যেভাবে ছিঁড়ে খাওয়া হয়েছে না, এই ছেলেটাকে ভাই ছাড়ে না, দোষ করছে অন্য একজন, 10টা করে গায়ের জ্বালা মেটাবার জন্য ছেলে ধরছে, তারপরেও সন্দীপকে শুনতে হয় বেচু বেচু বেচু। মানে দুনিয়াটা কোথায় এসে দাঁড়িয়েছে বুঝতে পারছো? মানে যে ছেলেটা কিছু করছে না তাকেই দোষ দেওয়া হচ্ছে, আর যে মেয়েটা গায়ের জ্বালা মেটাবার জন্য ছেলেদের সাথে নোংরামো করছে, এক একটা ছেলের ভবিষ্যৎ নিয়ে, জীবন নিয়ে ছেলে খেলা করছে, মান সম্মান নিয়ে ছেলে খেলা করছে, তাকে কিছু বলা হয় না। মানে সত্যি এটাই বাস্তব, যে নোংরা সে তাকে সাপোর্ট করা হয়। আজকে এই যে আমাদের একটা কথা বলতে খুব ইচ্ছা করে, মেয়ে হয়ে মেয়েকেই বলছি, পোশাক আশাকগুলো কীভাবে বলো তো খুললাম খাল্লাম পরে, মানে বুঝিয়ে দেয় আমরা মেয়ে সস্তা, মানে মেয়েরা কি সত্যিই সস্তা, এই পোশাক পরিয়ে বুঝিয়ে দেয়। চলো এই কথাটা আমি একটা শর্ট ভিডিওতে বলেছি, আমার খুব খারাপ লাগছিল জানো তো, মেয়ে হয়ে না, সত্যি বলছি, এই মেয়ে হয়ে মেয়েদেরকে সাপোর্ট করা উচিত, কিন্তু এসব মেয়েদেরকে সাপোর্ট তো দূর কি বাত, মনে হয় যেন বিচুটি পাতা লাগিয়ে দিই, বিশ্বাস করো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।